ভূমিতে মিসাইল মেরে, অনেকে আবার নৌপথে ইসরায়েলি জাহাজকে করছে আক্রমণের লক্ষ্যবস্তু। ফিলিস্তিন ও লেবাননে গণহত্যা চালানোর প্রতিঘাত এভাবেই দেয়া হচ্ছে ইহুদিদের। ইরানপন্থী জিহাদি গোষ্ঠী প্রতিনিয়ত আঘাতের মাধ্যমে ইসরায়েলিদের স্মরণ করিয়ে দিচ্ছে যুদ্ধের ময়দানে নিজেদের সক্রিয় অবস্থান। লাখো ফিলিস্তিনি আজ আর একা নয়, তাদের পক্ষ হয়ে লড়ছে ইসলামিক জিহাদি গোষ্ঠীগুলো। এবার তেল আবিবের দিকে ছোড়া হয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, আর সাহসী এই কাজটি করেছে ইয়েমেনের সামরিক বাহিনী। বিষয়টি নিশ্চিত করে খবর প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। খবরে বলা হয়, তেল আবিবে ইসরায়েলি সামরিক ঘাঁটি টার্গেট করে হাইপারসনিক মিসাইল দিয়ে আঘাত করেছে ইয়েমেনের যোদ্ধারা। এক্ষেত্রে তারা ব্যবহার করেছে নিজেদের তৈরি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। একেবারে নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম এই প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্রটি। তাই ইসরায়েলে হামলায় নিজেদের গোপন অস্ত্র ব্যবহার করে পশ্চিমাদের তাক লাগিয়ে দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। এই ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় উনিশ হাজার কিলোমিটার, সর্বাধিক দূরত্ব অতিক্রম করতে পারে একুশ হাজার কিলোমিটার পর্যন্ত। শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতিসম্পন্ন এই হাইপারসনিক মিসাইল যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দিতে পারে মুহূর্তেই। ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্রটির আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হল, প্রয়োজন অনুযায়ী মাঝপথ থেকেই এটি গতিপথ বদলাতে পারে। ফলে শত্রুপক্ষের কোনো ক্ষেপণাস্ত্র পাল্টা হামলা চালালেও তা পাশ কাটিয়ে লক্ষ্যবস্তুর দিকে এগোতে থাকে প্যালেস্টাইন টু। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, সোমবার তেল আবিবের জাফা শহরে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে ইয়েমেনের আর্মড ফোর্স। তিনি আরও বলেন, ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি একেবারে ঠিক নিশানায় আঘাত হানে, এতে দাউ দাউ করে আগুন ধরে যায় ইসরায়েলের ডেরায়। ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে ইসরায়েল। আইডিএফ সেনারা ব্যর্থ হচ্ছে প্রতিরোধ যোদ্ধাদের প্রতিহত করতে, আর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা পারছে না তাদের আক্রমণ ঠেকাতে। সব মিলিয়ে শনির দশা কাটছে না নেতানিয়াহু সরকারের।